দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী সকল ভাই বোনকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমাদের জিওগ্রাফি বিষয়ে পরীক্ষা ছিল। আজ এই ভিডিওতে আমি তোমাদের এমসিকিউ ও এসএকিউ অর্থাৎ প্রশ্নের মান এক ও দুইয়ের অ্যান্সারগুলো করে দেখাচ্ছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। দেখো, প্রথম যে এমসিকিউটা দিয়েছে তার উত্তরটা হচ্ছে সৌরশক্তি। আমি পুরো প্রশ্নটা পড়ছি না, পড়ে নিলাম। তোমাদের কাছে প্রশ্নপত্র যেহেতু হাতে আছে তাহলে তোমাদের মিলিয়ে নিতে বা বুঝতে অসুবিধা হবে না। দ্বিতীয় প্রশ্নের উত্তরটা হবে ব্রাগশুণ্ড। তিন নম্বরের প্রশ্নের উত্তরটা হবে আণবিক নাইট্রোজেন স্তর। ঠিক আছে, বুঝতে যদি অসুবিধা হচ্ছে আমি তোমাদেরকে আগেই দাগ দিয়ে দিলাম, দেখে নাও তোমরা জাস্ট অ্যান্সারগুলো, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। পুরো প্রশ্ন এবং অ্যান্সার বলে বলে করলে তোমাদের অনেকটা সময় ব্যয় হবে। এই মুহূর্তে তোমাদের পরবর্তী পরীক্ষা রয়েছে, পড়াশোনা রয়েছে, তাই খুব শর্ট বা সংক্ষিপ্ত আকারে ভিডিওটা দিচ্ছি। দেখো যে বিভাগ ক্ষয়ে শুদ্ধ অশুদ্ধগুলো রয়েছে আমি পাশে পাশে লিখে দিয়েছি, সু আর অ লিখে দিয়েছি। প্রথমে একটা সু, তারপর একটা অ, তারপর একটা সু, তারপর একটা অ, অ, সু, সু, এগুলো পড়ে দিচ্ছি। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা ড্যাশ হয়, হ্রাস পায়। মরু অঞ্চলের বায়ু ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপকে বাজাদা বলে। কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত। গৌণ জোয়ার মুখ্য জোয়ারের প্রতিপদ স্থানে একই সময়ে তৈরি হয়। শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বায়ুমণ্ডলে সিএফসি গ্যাস নির্গত হয়। আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে রোহি বলে। জৈব বর্জ্য পদার্থগুলির জীবাণুর দ্বারা বিয়োজন পদ্ধতিকে কম্পোস্টিং বলে। এরপর চলে আসি দুই দশমিক তিনের দাগের প্রশ্নের অ্যান্সারে। সেখানে একটি বা দুটি শব্দে উত্তরগুলো লিখতে বলেছে, পাশাপাশি তাও অ্যান্সারগুলো লিখে দিচ্ছি। নদীর জল প্রবাহ মাপার এককের নাম হচ্ছে কিউসেক। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ? একশো শতাংশ। মেরু অঞ্চল থেকে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়? শীতল। মানব শরীরে কোন বিষাক্ত বর্জ্যের উপাদানটি মিনামাটা রোগ হয়? পারদ।
ভারতে সব সর্বাধিক জলসেচ পদ্ধতির নাম হলো কূপ ও নলকূপ। এই পদ্ধতিতে ভারতে সর্বাধিক জলসেচ হয়। ভারতের উত্তর পূর্ব মৌসুমি বায়ু কোথায় বৃষ্টিপাত হয়? হিমালয় পার্বত্য অঞ্চলে। ইন্টারনেট ব্যবস্থার দিক থেকে বিশ্বে ভারতের স্থান কত? দ্বিতীয়। ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে কোন রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়? সমোন্নতি রেখার সাহায্যে। এরপরে নেক্সট পাতায় চলে আসি। বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভের মেল, এখানে দেখো মিলটা করে দিয়েছি। ছোটনাগপুরের সাথে হচ্ছে পরেশনাথ পাহাড়, অসম বরদৈছিলা, হিমালয় পাইন, চিকমাগালুর কফি উৎপাদক গবেষণা কেন্দ্র। এরপর যে দু নাম্বার বা দুইয়ের প্রশ্নের অ্যান্সারগুলো রয়েছে, প্রশ্নগুলো রয়েছে, তার অ্যান্সারগুলো আমি একটা খাতায় লিখেছি, তোমাদের এক এক করে দেখাচ্ছি। প্রথম যে প্রশ্নটা রয়েছে, মহাদেশীয় হিমবাহ কাকে বলে, তার অ্যান্সারটা দেখে নাও। আশা করি ভাই বোনেরা তোমরা অ্যান্সারগুলো দেখে বুঝতে পারছো। আর বুঝতে অসুবিধা হলে কমেন্ট লিখে জানাবে, ভিডিওতে একটি লাইক করে বন্ধু মহলে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশান বেল বাটনটি প্রেস করে রাখো, তাহলে তোমাদের যে পরবর্তী পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার ভিডিওগুলি আপলোড করা মাত্রই তোমরা নোটিফিকেশান আকারে পেয়ে যাবে। পরীক্ষার শেষে সবার আগে তোমরা পেয়ে যাবে, তোমাদের হাতের কাছে চলে আসবে সেই প্রশ্নের অ্যান্সারপত্র। এক তিন দশমিক একের দাগের অথবা যে প্রশ্নটা রয়েছে, মরু সম্প্রসারণের সংজ্ঞা দাও, এর অ্যান্সারটাও আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। জুম আউট করি, আমি পুরোটাই পড়ছি না কারণ বুঝতে পারছো ভিডিওটা অনেক লম্বা হবে, তোমরা জাস্ট পজ করে করে দেখে নিও। নেক্সট তিন দশমিক দুইয়ে ক্যাটাবেটিক বায়ু কাকে বলে, এর প্রশ্নের অ্যান্সারটা তোমরা দেখে নাও। এর অথবা দাগে একটা প্রশ্ন ছিল, আন্তঃকেন্দ্রীয় অভিসৃতি অঞ্চল বা আইটিসিজেড বলতে কি বোঝায়, তার অ্যান্সারটাও তোমরা দেখে নাও। নেক্সট ছিল চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের সংজ্ঞা দাও, এর অ্যান্সারটাও আমি লিখে দিয়েছি, তোমরা মিলিয়ে নাও। এইভাবে লিখে আসলে ভাই বোনেরা তোমরা পরীক্ষার খাতায় একশোর একশো নাম্বার পাবে। নব্বই মানের যে প্রশ্ন থাকে তার তোমরা সঠিক সুন্দরভাবে লিখে আসলে নব্বই নব্বইয়ের নব্বইই পাওয়া যায়। এরপরে আসছি, পরের প্রশ্নটা ছিল অথবা দিয়ে বর্জ্য বর্জ্যের ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কি বোঝো, এর অ্যান্সারটাও আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও, পজ করে পড়ে নিও।
নেক্সট আসি, খাদার কি? তিন দশমিক চারের প্রশ্ন ছিল খাদার কি, এর অ্যান্সারটা দেখে নাও। এর অথবা দাগে যে প্রশ্ন ছিল কারেওয়া বলতে কি বোঝো, এই অ্যান্সারটাও আমি লিখে দিয়েছি। আশা করি ভাই বোনেরা তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট লিখে জানাবে। আর ভিডিওতে অতি অবশ্যই একটা লাইক করে দিও, মূল্যবান মতামত লিখে জানাও। তোমার মতামত আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তোমরা পাশে থাকলেই আমি আরও নতুন নতুন তোমাদের জন্য অ্যান্সার ভিডিও নিয়ে আসতে পারবো। আমার এই চ্যানেলে এডুকেশন রিলেটেড ভিডিও পোস্ট করা হয়ে থাকে, তোমরা প্রয়োজনে বা পরীক্ষা শেষে সেগুলো দেখে নিও। ক্লাস ইলেভেন টুয়েলভের সব প্রশ্নের অ্যান্সার, সব পরীক্ষার প্রশ্নের উত্তরপত্র দেওয়া রয়েছে, সেগুলো তোমরা পরীক্ষা তোমাদের মাধ্যমিক পরীক্ষা শেষে দেখে নেবে। মৃত্তিকা ক্ষয়ের সংজ্ঞা দাও। একটু জুম আউট করি, হ্যাঁ। এরপর আছে এর অথবা দেওয়া প্রশ্ন আছে জনঘনত্ব বলতে কি বোঝো, এর অ্যান্সারটাও আমি লিখে দিয়েছি। নেক্সট তিন দশমিক ছয়ের দাগের যে প্রশ্ন রয়েছে মিলিয়ন সিটে ব্যবহৃত আর এফ এবং ম্যাট্রিক্স স্কেলের উল্লেখ করো। প্রশ্নের অ্যান্সারটা তোমরা দেখে নাও, তোমাদেরকে শেয়ার করছি। এবং সর্বশেষ যে প্রশ্নটি তোমাদের দু নম্বরের দেওয়া হয়েছিল অথবা দাগে, ভারতের জরিপ সংস্থায় সার্ভে অফ ইন্ডিয়া এবং ভারতের মহাকাশ গবেষণা সংস্থার ইসরো সদর দপ্তরগুলি কোথায় অবস্থিত? দেখে নাও ভাই বোনেরা। আশা রাখছি তোমরা এই ভিডিওটি থেকে উপকৃত হয়েছ। তোমাদের উপকৃত হওয়া ভালো লাগলেই আমার ভিডিও দেওয়ার সার্থকতা। আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের আগামী পরীক্ষার সাফল্য, শুভেচ্ছা, শুভকামনা রইল। ধন্যবাদ।